ভাই মার্কেট কাউন আজকে একদম থ্রি পিসের মেলা দিয়ে দিব ভাই, দেখেন আপনি সব মেলা ভাই,
মেলা, সব মেলা ভাই। প্রত্যেকটা মালে কি ভাই 500-1000 টাকা ডিসকাউন্ট থাকবে
প্রত্যেকটা মালে 500 1000। তবে আপনি কম বললেন, একদমই পাকিস্তানের থেকে যদি মনে করেন 4000 টাকা দিয়ে ড্রেসটা আনে, আমাদের এখানে তার অর্ধেক পাবে ভাই, অর্ধেকে পাবে।
অর্ধেকে?
কিন্তু সেম কাপড়, সেম কোয়ালিটি, সেম সবকিছু, শুধু আমাদের বাংলাদেশে এটা তৈরি করা হয়েছে ভাই, পাকিস্তান থেকে আনা হয়।
তা ভাই খুললেন দি দেখি দি আমার জাদুর বাক্সে কি আছে ভাই।
কোম্পানির নামটা হচ্ছে ভাই মার্শাল। এটা যদি আপনি গুগলে সার্চ করেন তাও পাবেন, একদম অরিজিনাল পাকিস্তানি।
জি ভাইয়া,
এগুলো আমাদের নিজস্ব মেল ইম্পোর্ট করা কালেকশন ভাই, এগুলো মনে করেন মিথ্যা কথা বলা লাভ নাই।
জি
পাকিস্তানি ব্র্যান্ড, পাকিস্তানি সবকিছু, কাপড় ধরতে গেলে পাকিস্তানির, কিন্তু মনে করেন তৈরি হয়েছে বাংলাদেশে।
জি ভাইয়া,
গলা প্যানেল কিন্তু অল ওভার কাজ থাকবে, এখানে কিন্তু কোনো ইউক নাই ভাই, ডাইরেক্ট কাজ করা থাকবে এটার ভিত্তি। এটা সামনে পার্ট কাজ করা থাকবে, আর ব্যাক পার্টটা সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
জি
ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ নেই।
মাশাআল্লাহ,
এটার কালার মাত্র দুইটা কালার রয়েছে। এটা সেলারটা থাকবে 100% আরবি কটন, একদম সুতি।
জি
আর ওড়নাটা থাকবে আপনি দুই পাশ কাট আউট কাজ করা। এই দেখেন ওড়নাটা কিন্তু 5 হাত একদম, যারা নামাজ পড়ে তাদের কিন্তু আর কষ্ট করতে হবে না। এই যে নামাজি ওড়না, এটা ধরতে গেলে জি কাট আউট কাজ করা আছে, দেখছেন ওনার সাইডে কিন্তু কাট আউট কাজ করা, যেগুলো ইন্ডিয়ান থ্রি পিসে মূলত ব্যবহার করা হয়, আমরা কিন্তু বাংলা থ্রি পিসে এগুলো ব্যবহার করছি।
খুবই সুন্দর একটা ওড়না নাকি ভাইয়া?
কালার জাস্ট কিন্তু ভাই দুইটা, এটা বেশি কালার না। কেউ যদি চায় দুটা চারটা কিন্তু অর্ডার করতে পারবে আমাদের এখান থেকে।
জি ভাইয়া,
এটা হচ্ছে কি একটা ডিজাইন। তারপর দেখো মার্শালের নাম তো মাত্র ভাই বেশি না, দুইটা ডিজাইন। মার্শাল কিন্তু এখন বর্তমানে খুব হিট। দেখেন কালারগুলো ভাই, দেখেন যে দেখবে এক পলকে পছন্দ ভাই।
জি ভাইয়া, ওরে ভাই,
দেখছেন এক চান্সে পছন্দ করার মতো ডিজাইন এগুলো ভাই।
জি ভাইয়া,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড কাপড় কিন্তু ফ্রি সাইজ থাকবে, ধরতে গেলে ছোটখাটো একটা হাতির বাচ্চারও কিন্তু হবে কাপড়গুলো। একদম বলবে যে কাপড় শর্ট ভাই, কাপড় কম, কিন্তু তা কিন্তু এরকম বলার মতো কোনো চান্স নাই। এই যে ব্যাক পার্টটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু আবার সেলারও কিন্তু পায়ে কাজ করা থাকবে।
জি ভাই,
আর ওড়নাটা কিন্তু অল ওভার কাট আউট কাজ করা থাকবে, মাঝখানে একদম ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। দেখেন,
মাশাআল্লাহ রে ভাই, খুবই সুন্দর একটা ওড়না,
দেখছেন তো মার্শাল কালেকশন কিন্তু বাংলাদেশের ভিত্তি কিন্তু আমাদের কোম্পানি কিন্তু ফার্স্ট করছে। তারপর দেখাবো আপনাদেরকে সাদা বাহার, যেগুলো আপনি পাকিস্তানেতে মনে করেন 1800, 1900, 2000, 4000, 6000 টাকা জানে, সেগুলো কিন্তু একদম কম প্রাইসের ভিত্তি দেশির ভিত্তি পাবে আমাদের এই কালেকশনগুলো। দেখেন ভাই, জি দেশি এগুলো।
মানে দেশি কালেকশন।
মিথ্যা কথা বললে ভাই পাকিস্তানি, সত্যি কথা বললে আমাদের দেশি কালেকশন। আমরা মিথ্যা কথা বললে ভাই ব্যবসা করি না।
জি ভাইয়া,
যেটা আমাদের দেশি সেটা দেশি বলবো, যেটা পাকিস্তানি সেটা পাকিস্তানি বলবো, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে সেল করবো।
ওরে ভাই, ভাই গলার ডিজাইনটা তো স্পেশাল ভাই,
দেখছেন কালেকশন ভাই, স্পেশাল দেখে তো মালটা এত হিট হয়েছে, আনার সাথে সাথে মনে করেন 40 পিস সেল, আনার সাথে সাথে 40 পিস সেল ভাই।
তাই নাকি রে ভাই?
আছে মাত্র 8 পিস আমার দোকানে, আবার গোডাউন থেকে অর্ডার করতে হবে মালটা। এই দেখেন স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু একদম সুতি, স্যালোয়ারে কিন্তু কোনো মিক্স কাপড় না। ওনাটা একদম 5 হাত নামাজি, ওনাটা বিটে কোনো কাজ নেই, শুধু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে ভাই।
ওরে
দেখেন আর হাত পানা বহর, একদম 5 হাত নামাজি ওড়না।
জি ভাইয়া,
এটার ভিতরে কিন্তু কালার পাবে মাত্র 4টা, বেশি না। দেখেন কালার 4টাও কিন্তু ভাই খুব সুন্দর, একটা খুলছে আর এই যে বাকি 3টা কালার, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপর দেখো ভাই যে আরেকটা কালেকশন, যেটা বর্তমানে দ্বিতীয়বার করা হয়েছে আমাদের রিপিট।
দ্বিতীয়বার করা হয়েছে।
জি ভাই দ্বিতীয়বার করা হয়েছে।
মানে যেই নিছে মহিলারা বাসা বাড়িতে ভাই বিক্রি করে 20 পিস 40 পিস করে অর্ডার দেয় কালেকশন।
কি কামড়া ভাই, সত্যি?
জি ভাই একদম 100% সত্যি,
ওরে ভাই খুবই সুন্দর তো ভাই,
এটা খুবই সুন্দর ভাই। আর এই যে ব্যাকপার্টটা দেখছেন ভাই, এই কালেকশনগুলো মোট কথা আমাদের দোকান ছাড়া আপনি যদি সারা মার্কেট ঘুরেন না ভাই পাবেন না, আর পাইলেও আমাদের থেকে 200 100 300 টাকা রেট বেশি পাবেন। দেখেন অন্য কাটআউট কাজ করা থাকবে আর মাঝখানে কোনো কাজ নেই এটার।
মাশাআল্লাহ ভাই।
এটাও কিন্তু কালার চারটা, বেশি না, এটার কালার চারটা। যারা মনে করেন এই যে দূরের থেকে বসে দেখছেন আমাদের কালেকশনগুলো অর্ডার করতে চান, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা এখান থেকে হোম ডেলিভারি করে দিব।
ভাই কেউ যদি ভাই 10,000 টাকার মাল নেয় কত টাকার অ্যাডভান্স করতে হবে?
বা 1500 যা অ্যাডভান্স করে অ্যাডভান্স করলে হবে। অ্যাডভান্সটা হচ্ছে কিসের জন্য, যদি ওনারা মাল না তুলে তারা ওনাদের টাকার খরচা করে মালের যাতায়াত খরচটা ভাই।
জি ভাইয়া,
এই যে হচ্ছে আরেকটা কালেকশন, প্রত্যেকটা কিন্তু সাদা বার ডিজাইন নাম্বার দেওয়া আছে আমাদের এখানে। যদি আপনি মিথ্যা কথাগুলো বলেন তাহলে এটা অরিজিনাল বললেও কি ধরার মতো কিন্তু কোনো চান্স নাই। কাপড় থেকে শুরু করে একদম একবারে সবকিছু কিন্তু পাকিস্তানি। দেখছেন কাজটা এত নিখুঁতভাবে যে দূরত্বে দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা কাজ করা না প্রিন্ট, হাতে না নেওয়া পর্যন্ত।
জি ভাইয়া,
হচ্ছে গিয়ে জামাটা, এই যে সেলোয়ারটা কোনো কাজ নাই, আরবি কটন সেলোয়ার। আর এই দেখেন এটার ওড়নাটা খুব সুন্দর, একদম স্টেপের ভিতরে কাট আউট কাজ করা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়নার কালেকশন।
জি, এরকম কিন্তু অসংখ্য কালেকশন আমাদের দোকান আছে।
জি ভাইয়া,
যারা মনে করেন ঢাকার ভিতরে ব্যবসা করেন বা ঢাকার ভিতরে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। ভাই ডিজাইন যদি খোলা শুরু করি ভাই এখন থেকে মনে করেন কি রাত্রে 8টা বাজে যাবো, তাও আমাদের ডিজাইন শেষ হবো না, এতটা কালেকশন আছে। এই দেখেন পুরো বডি অল ওভার কাজ করা, প্যানেলটা কিন্তু ভাই গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ ভাই,
এটার গলার ডিজাইনটা দেখছেন?
গলার ডিজাইনটা কিন্তু অনেক স্পেশাল।
জি, এরকম ইউনিক স্পেশাল গলা কিন্তু সবাই আনতে পারে না ভাই। এই যে এটা স্যালোয়ারটা, যত ধুবেন সালোয়ার তত সফট হবে। আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। নর্মাল কোনো পার্টিতে গেলে কিন্তু এসব কালেকশনগুলো পরে যেতে পারে। দেখছেন ভাই কালেকশন, এটার কালার ভাই চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর।
জি ভাই,
এই red colour, black colour, mustard colour, maroon colour, এ হচ্ছে কি আপনার চারটা কালার। এই দেখেন সাদা বাদে আরেকটা কালেকশন ভাই, একদম চোখে লাগার মতো কালেকশন এটা। এটাতে কোনো সিকোয়েন্স কাজ নাই, শুধু এমব্রয়ডারি কাজ করা। জি, শুধু এমব্রয়ডারি এবং বোরিং কাজ করা, দেখছেন?
শুধু এমব্রয়ডারি, বোরিং হবে।
প্লাস গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে করা আছে।
জি ভাইয়া,
এই হচ্ছে গিয়ে জামাটা, এই যে সেলারের কোনো কাজ নাই, অন্য দুই পাশে কিন্তু কাট আউট কাজ করা আছে একদম সুন্দর করে। এই দেখেন, তো এগুলো কালেকশনগুলো কিন্তু ভাই মূলত আমাদের এখানে একদম পাকিস্তানের যে হুবাহুব কালেকশনগুলো ওনাদের এখান থেকে ডিজাইন নিয়ে কিন্তু আমরা করি নিজেরা। তো একদম পাকিস্তানি যদি বিক্রি করে 5000, আমরা বিক্রি করবো 2000, ঠিক আছে? এরকম এত কম প্রাইসে বিক্রি করতে গেলে কাপড় যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে কিন্তু অরিজিনাল পাকিস্তানি, আর সত্যি কথা বললে ভাই এটা আমাদের দেশি নিজস্ব কালেকশন। আর এটা কিন্তু আমাদের বাইরের থেকে কিন্তু কোনো কিছু করে না, কাপড় থেকে শুরু করে সুতা মুতা যা আছে আমাদের নিজস্ব মেলে ইম্পোর্ট করা কালেকশন ভাই। দেখেন তো আমাদের থেকে কমে কিন্তু ভাই বাংলাদেশে আর কেউ দিতে পারবে না।
গলার ডিজাইনটা আর প্যানেলে কাজ থাকবে, এটার মাঝখানে কিন্তু কোনো কাজ থাকবে না।
জি ভাইয়া,
এই হচ্ছে জামা, এই যে সালোয়ারটা, এই জন্যটা দেখছেন।
খুবই সুন্দর একটা ডিজাইন
জি, তো আপনার একটার দিকে তাকালে কিন্তু এরকম অসংখ্য কালেকশন দেখতে পারবেন ভাই। যদি একটা করে দেখায় তাও কিন্তু মনে করেন রাতে 10টা বাজে যাবে ভাই ডিজাইন শেষ সময়।
ভাই। এখান থেকে এটা কি ডিজাইন ভাই?
এই তো ভাই লোনের, এগুলো হচ্ছে লোন, যারা মনে করেন গরমের আরাম খুঁজে তাদের জন্য এগুলো। এই দেখেন দুইটা করে কালার এগুলো, যারা বাসা বাড়িতে যেমন সবসময় এগুলো ধরতে গেলে রমজান ভাই যেমন মুড়ি সেল করে না ভাই, এই কাপড়গুলো তো এরকম ভাবে মুড়ির মতো সেল করবে, কোনো সিজন আর গস সিজন নেই ভাই এই কালেকশনগুলো। দেখছেন
জি ভাইয়া, খুবই সুন্দর কালেকশন ভাই।
ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ব্যাক সাইড। আর এগুলো হচ্ছে একদম সুতি কটনের ভিতরে, একদম পিওর 100% সুতি। এটা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি, যাকে বলে জমজম সুইস লোন। এই দেখেন ওনাটা,
তো খুবই সুন্দর কালেকশন,
এগুলো কালার কিন্তু ভাই বেশি না, জাস্ট দুইটা করে। যারা মনে করেন কম কম টাকার ভিতরে ব্যবসা করতে চান তারা কিন্তু লোন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তার ভিতরে দেখাবো আবার কেউ চায় সুতি ওড়না, কেউ চায় জর্জেট ওড়না। জর্জেট ওড়নার কিছু কালেকশন দেখাবো। এই লোনের ভিতরে শুধু ওড়নাটা থাকবে আপনার পিওর ওড়নার ভিতরে।
পিওর জর্জেটের ভিতরে,
জি, পিওর জর্জেটের ভিতরে। এই দেখেন কালেকশন দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্ট। অনেকজন কিন্তু মেল প্রিন্ট করা, 3D print করা, আমাদের কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মেশিন এগুলো। এ হচ্ছে জামা, এই যে সালোয়ার, এই দেখেন ওড়নাটা। যারা মুরব্বী আছে তারা সুতি ওড়না ব্যবহার করবে, আর যারা ইয়ং জেনারেশন আছে তারা কিন্তু পিওর ওড়না ব্যবহার করতে হবে। সব কোয়ালিটি কিন্তু ভাই আমাদের মিলন কলকাতাতে আসলেই পাবে।
তাই নাকি রে ভাই?
জি ভাই, তাই।
ভাই তোমাদের সবার লোকেশন আবার একটু বলে দাও।
শপে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 18 এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেটের ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলায়। যাদের চিনতে কষ্ট হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লোকজনদেরকে রিসিভ করে নিয়ে আসবে।